এমন অবস্থা হয়েছিল চুলের, তো আজকে ভাবলাম কাটিংটা করে নিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করে দিই। অনেক দিন চুল কাটিং করিনি, প্রায় এক বছর হয়ে গেল। লাস্ট ইয়ার পুজোতে কেটেছিলাম, তো এই বছর পুজোতে আবার কাটিংটা করলাম। সেটা কিন্তু বাড়ির কাছে একদম স্যালনটা রয়েছে, ঠাকুর ফ্যামিলি স্যালন। বেশি দিন হয়নি, খুবই নতুন বলতে পারো, বছর দুয়েক হলো আমাদের এখানে খুলেছে।
তো এখানে
কিন্তু সবাই মিলে কাটিং করতে পারে, ছেলে মেয়ে বড় বুড়ো বাচ্চা সবাই মিলে। ছেলে আর বরমশাইয়ের কাটিং কিন্তু অলরেডি হয়ে গেছে, আমার এই হেয়ার কাটটা করা হয়নি। আর চুলটা এত পাতলা হয়ে গেছে, আগে কিন্তু আমার চুল এর ডবল ছিল, ভীষণ গ্রোথ ছিল চুলে।
ছেলে
ছেলে হওয়ার পরে কিন্তু এই অবস্থা হয়েছে। সামনে কিন্তু দেখো কতটা চুল আমার ফাঁকা হয়ে গেছে। তো দেখো আমি বললাম যে বেশি ছোট করো না, এর আগের বারে কিন্তু অনেকটাই ছোট করে কাটিং করেছিলাম, তারপরে লম্বা হয়ে যাওয়ার পরে না খুব কষ্ট হয় ছোট করে দিতে। তো নিচটা বলছিল যে অনেকটাই খারাপ হয়ে গেছে, আরও ছোট করতে। তো আমি বললাম যে এখন এইটাই কাটিং করে দাও, পরে আবার ছোট করে দেবো। এখানে কিন্তু খুবই reasonable price, all hair cutting কিন্তু 250 করে এরা নেয় মেয়েদের। যে কোনো haircut করো 250 টাকা, আর যদি শুধু ট্রিম করাও তাহলে কিন্তু 150 টাকা। তো সেই জন্য ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে কিন্তু হেয়ার কাটটা খুব সুন্দরভাবে কেটে দেয়, আর বোনটা কিন্তু খুব ভালোভাবে haircut করে। আগের দিন এসে আইব্রো আর থ্রেডিং করে গেছিলাম, আজকে শুধু হেয়ার কাটটা করলাম। দেখো তো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না।
আর আমার।
কথা বলো না, আমার তো সারা বছর চুল একদম খোঁপা করে ওপরে তোলা থাকে, কোথাও বেরোলে কিন্তু আমি তখন চুলটা ছাড়ি, কারণ চুলটা লম্বা তো একটুখানি ছেড়ে রাখলেই কিন্তু চুলের জট পড়ে যায়, সেই জন্য খোঁপার করেই সারাক্ষণ রাখাই থাকে। তো দেখো আফটার হেয়ার কাটটা কি সুন্দর হয়েছে। আর স্পা করতে বলছিল, তো স্পা করার মতো হাতে সময় ছিল না বলে স্পাটা করলাম না। তো চুলটা ক্লিপ দিয়ে আটকানোর পরে চুলটার পেছনটা কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।